বিপদ সীমানায় হাই হাই গোল হয়ে গেল।
সরকারি চাচাইতারা মাতলা যুক্ত উচ্চ বিদ্যালয় চলতি টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় আপনাদের স্বাগতম জানাচ্ছি।
এই যাত্রায় প্রথমার্ধের খেলা চলমান এই অবস্থায় এক শূন্য গোলে অগ্রগামী এই শীর্ষ একতা যুব সংঘ মধ্যমাঠ থেকে চমৎকার ভাবে
প্রথমার্ধের খেলা এখন পর্যন্ত এগিয়ে। গোলরক্ষক একদিকে রকি, শেরপুরের গোলকিপার রকি, পক্ষান্তরে প্রতিপক্ষের গোলকিপার আব্দুল হাকিম। আর শেরপুরের আক্রমণ ভাগে কিন্তু খেলতেছে আমাদের জি কে নাইম, তিনি কিন্তু আজকে মধ্যম মাঠে নাই, আক্রমণ ভাগের খেলোয়াড় আজকে নাইম।
এই যাত্রায় আবারও নিজেদের মধ্যে আদান প্রদান।
এক শূন্য গোলে পিছিয়ে সবুজ জার্সি পরিহিত শেরপুর ফুটবল একাদশ।
প্রথমার্ধের খেলা চলমান অবস্থায় প্রদীপ রেখেছে নিজের নিয়ন্ত্রণে বাম পায়ে কারিশমা থেকে আবার আক্রমণ আক্রমণ সুপার
পক্ষান্তরে নেভি ব্লু জার্সি পরিহিত এক শূন্য গোলে প্রথমার্ধের খেলা রকি, ও মা দুর্দান্ত সেভ।
যুবরাজ কি করবেন? চমৎকার কারিং তিনি
নাজমুল, নাইম নাইম নাইম
কি করবেন? রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। চমৎকার ড্রিবলিং, গোলরক্ষককে যোগান দিয়েছেন, সেখানে অবশ্য ক্লিয়ার করলেন হাকিম।
ব্যাক পাস করলেন আব্দুল হাকিম।
মধ্যমাঠে বল, এই যাত্রায় শুভ, শুভ থেকে আলামিন, আলামিন থেকে আবার আহাত, আহাত কি করবেন? ক্লিয়ার করলেন প্রতিপক্ষের খেলোয়াড় বারো নম্বর
খেলা পরিচালনায় আছেন শহীদুল ইসলাম শাহিন, সহকারী হিসেবে আছেন আতিকুল ইসলাম আতিক।
এই অবস্থায় থ্রোয়িং শেরপুর যুব সংঘের অনুকূলে সবুজ বর্ণের জার্সি নিয়ে অবস্থান করছেন। দক্ষিণ প্রান্তে নীল বর্ণের জার্সি নিয়ে
ওয়াও,
এই যাত্রায় হাকিম হিট করে ক্লিয়ার করলেন গোলরক্ষক।
প্রদীপ, প্রদীপ থেকে শুভ, শুভ থেকে মধ্যম মাঠের খেলোয়াড় আলামিন, উদ্দেশ্য দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু অফসাইড।
এই যাত্রায় আবার আক্রমণ, আক্রমণ, অফসাইড, আবার অফসাইডের ফাঁদে পা দিয়েছেন।
ওখান থেকে নাজমুল, উদ্দেশ্য নাইম কিন্তু রাখতে পারলেন না।
এদিকে বলতে বলতে আক্রমণে শেরপুর যুব সংঘ।
বিপুল,
আবার আলামিন বগুড়া জেলা দলের ক্যাপ্টেন সহ ঢাকা মাঠের এই তারকা খেলোয়াড় এই যাত্রায় লিমন বগুড়া জেলা দলের খেলোয়াড় চমৎকার খেলে থাকেন।
লেমন,
আবার রাজশাহী, রাজশাহীর এই যুবরাজ সময় কি করবেন?
প্রণয়,
চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন শুভর উদ্দেশ্যে।
উদ্দেশ্য শুভ,
শুভ থেকে আহাত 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 আহা,
ওয়াও, এখান থেকে প্রণয়, দারুণ দারুণ একটা দল গঠন করেছেন।
যাত্রায় প্রণয় চমৎকার খেলে থাকেন। প্রণয় থেকে যোগান দিয়েছেন শুভর উদ্দেশ্যে, রাখতে পারলেন না।
আক্রমণ ভাগে আছেন আহাত শুভ, রক্ষণ ভাগে আছেন প্রদীপ, মধ্য মাঠ আছে আলামিন এবং
আবারও ওই পাশ থেকে প্রতিপক্ষের খেলোয়াড় আক্রমণের চেষ্টা, রাখতে পারলেন না।
নওগাঁর প্রদীপ আট নম্বর জার্সি নিয়ে খেলতেছেন।
মধ্যমাঠে বাড়িয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। যাত্রায় আবার শুভ,
দারুণ একটা দল গঠন করছেন এই মাঠে। এক শূন্য গোলে এগিয়ে লেমন, লেমন
শুভ থেকে আবার লেমন, লেমন ডান প্রান্ত থেকে কি করবেন? এখান থেকে যোগান দিয়েছেন আলামিন ভাইয়ের উদ্দেশ্যে।
আলামিন, আলামিন
চমৎকার খেলে থাকেন বগুড়া জেলা দলের এই খেলোয়াড়, ঢাকা মাঠের এই তারকা খেলোয়াড়, রাখতে পারলেন না।
উদ্দেশ্য শুভ, আবারও আলামিন,
আবারও নাজমুল, নাজমুল সাত নম্বর জার্সি নিয়ে নাজমুল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন।
নাজমুল,
চার নম্বর জার্সি নাজমুল থেকে দশ নম্বর জার্সি নিয়ে রেখেছে নিজের নিয়ন্ত্রণে বিপদ সীমানায়। ওসমানা হেড হয়েছিল জার্সি নিয়ে এইচপি শহীদ একটা যুব সংঘ আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম প্রান্ত দিয়ে হাত প্রবাসী থেকে দেখছেন। এ যাত্রায় আবারও আক্রমণ, শুভ শুভ তৃতীয় খেলা।
এই কি হলো?
এ যাত্রায় গোলকে একসঙ্গে ভাসিয়েছেন সুজিতের উদ্দেশ্যে, সেখানে কি হবে?
ডেঞ্জার জোনে ফ্রি কিক,
চমৎকার বাড়িয়ে দিয়েছে নাজমুল, রাখতে পারলে না, আবার কংগ্রেসকে যাওয়ার চেষ্টা। এই যাত্রায় আলমিন, বগুড়া জেলা দলের ক্যাপ্টেন আলমিন চমৎকার ভাবে মাইনাস করলেন রকি, বাম্পায় চমৎকার খেলে থাকেন এই প্রদীপ। মধ্যমাঠের এই কান্ডারি কি করবেন? যোগান দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, আবার চমৎকার ভাবে শুভ শুভ আহা গোল হয়ে গেল, গোল হয়ে গেল মামা।
গোল হয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল।
একতা যুব সংঘ চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছিল
শুভর দেওয়া গোলে দুই শূন্য গোলে এগিয়ে।
পাপায়ের ম্যাচ প্রদীপ, সেখান থেকে শুভর ফিনিশিং নিঃসন্দেহে চমৎকার। কিন্তু গোল ব্যবধানের লক্ষ্যে মরিয়া হয়ে উঠেছে শেরপুর যুব সংঘ। এই তারকা খেলোয়াড় যাত্রায় রাজশাহীর যুবরাজ প্রণয় সুজিতের মোট আদান প্রদান এক করে শেরপুর যুব সংঘ
প্রণয় থেকে আলামিন, দশ নম্বর জার্সি নিয়ে খেলছে আহাত, এবং আক্রমণ আছে নয় নম্বর জার্সি পড়িতে শুভ, দুই শূন্য গোলে এগিয়ে এই শুভ আলামিনের ফুটবল একাদশ।
গোলের লক্ষ্যে মরিয়া হয়ে উঠেছে শেরপুর যুব সংঘ। চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছে প্রণয়ের প্লেয়ার।
আলামিন,
আবার আলামিন, আলামিন থেকে লিমন, ডবল করে উঠে এসেছেন লিমন।
রিমন,
দুই নম্বর জার্সি নিয়ে আবার সেই শুভ, ম্যাচে দ্বিতীয় গোল হবে শুভ, শুভ থেকে হাত চমৎকার ভাবে নিজেদের মতো আদান প্রদান করে এগিয়ে যাওয়ার চেষ্টা।
এটা শুভ ডাক্তার ডাক্তার থেকে সেলিমের উদ্দেশ্যে পাঁচ নম্বর জার্সি নিয়ে আসছে। এই পিচ হয়েছে আগত যুব সংঘের হয়ে খেলছেন। এই যাত্রায় আবারও আক্রমণ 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 আহাত, সেখানে গোলরক্ষক তালুবন্দি করতে সক্ষম হয়েছেন রকি। এই যাত্রায় ফরেন বিপুল ছয় নম্বর জার্সি নিয়ে নাজমুলের উদ্দেশ্যে। নাজমুল কি করবেন? প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন আট নম্বর জার্সির উদ্দেশ্যে। তরুণের খেলোয়াড় চমৎকার ক্রস মাইনাস প্রায় ক্লিয়ার। এবারে শুভ মধ্য মাঠের এখানকার প্রদীপ এবং আলামিন চমৎকার তাদের ফিনিশিং এবং চমৎকার জুটি। আবার আলামিন ঢুকে পড়েছেন বিপদ সীমানায়,
আলামিনের দেওয়া গোল, তিন শূন্য গোলে এগিয়ে গেলেন আলামিন। মধ্য মাঠের প্লেমেকার গোলকিপার রকিকে পরাস্ত করে সরাসরি গোল আদায় করে নিলেন প্রথমার্ধের খেলায়।
প্রথমার্ধের খেলায় প্রথমার্ধের খেলা এখনো চলমান। এই অবস্থায় চমৎকার ভাবে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল।